মাছে ভাতে বাঙালি আমরা, ছোট হোক বা বড় হোক মাছ প্লেটের কোনায় চাই চাই। তো আজকে রান্না করব পাবদা মাছ। এই মাছটা কিন্তু ছোট হলেও অ্যাভেলেবেল পাওয়া যায় আর খুব সহজেই এটা ভুনা অথবা নরম কোনো সবজি দিয়ে বেশ মজা করে রান্না করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। যারা সবজি লাভার তারা চলে আসবেন আমার রান্না দেখতে, তাহলে আপনারা দেখবেন যে কোনো একটা সবজি মাছের মধ্যে দিয়েই থাকবো। আর যতই মাছের সবজি দিই না কেন খেতে কিন্তু খারাপ হয় না। তো আজকে এখানে আমি পাবদা মাছ যেহেতু রান্না করব, পাবদা মাছটাকে একটু লবণ হলুদ মেখে ভেজে নিলাম। আর এই মাছটা না ভেজেও রান্না করা যায়, তো আমি সবভাবেই রান্না করি। তবে মাছটাকে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে একটু শক্ত হয়, কারণ এই মাছটা সবজি কিংবা ভুনার মধ্যে মশলার মধ্যে পড়লে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন মাছটাকে ভুনা করার জন্য এখানে সব ধরনের মশলা কষিয়ে নিব। তো সব ধরনের মশলার মধ্যে হচ্ছে প্রথমে রসুন পেস্ট পেস্ট দিয়েছি, তারপর এখানে একটু মাছ মাখানোর যে পানিটা ছিল লবণ হলুদ মাখা, সেই পানিটাই সামান্য দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো সব ধরনের গুঁড়া মশলা। এখন ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোটা সম্পূর্ণ হওয়ার আগেই আমি এখানে টমেটো কেটে দিয়ে দিলাম। এই টমেটোর পরিমাণটা দেখতেই পাচ্ছেন অনেকগুলো। তো আমি এগুলো কিন্তু আস্ত রাখবো না, কারণ আস্ত রাখলে আমার ছেলেরা খেতে চায় না, আমার নিজেরও ওরকম ভালো লাগে না। তবে যদি একদম মশলাটার সাথে মিহি হয়ে যায় ওইটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, টেস্টটাও দারুণ আসে। তো এভাবে আমি ঢেকে রেখে তারপর বেশ খানিকটা নেড়ে চেড়ে সিদ্ধ করে একেবারে মিহি করার চেষ্টা করব। তো এখানে যে যে বেগুনগুলো দিয়ে দিলাম, এই বেগুনটা ছিল ফ্রোজেন। যখন রোজার সময় অনেকগুলো বেগুন আমি কেটে ফেলেছিলাম একসাথে বেগুনি করার জন্য, তো এই বেগুনিটা নষ্ট না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একটা ভিডিও দেখেছিলাম যে বেগুন ফ্রোজেন করা যায়, ট্রাই করলাম। তো এটা পরবর্তীতে যখন আমি বেগুনি করি এত বাজে লেগেছে, তো ভাবলাম সবজির যে দাম, তো তরকারির মধ্যে দিয়ে দেখা যাক যে এটা খাওয়া যায় কিনা। তো যে ভাবনা সেই কাজ তো আমি করেই থাকি। তো আমি এখানে বেগুন আর টমেটোর সাথে ভালোভাবে একটু ঝোলের পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম, আর যাতে করে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন ঝোলের পানিটাও বেশ খানিকটা দিয়েছি। তো এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলটা আসলে আমি তরকারিটাকে নামিয়ে নিব। তো এভাবে কারা আপনারা পাবদা মাছ রান্না করে খান অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।